সাধুসঙ্গ মানে কি? সাধুসঙ্গ মানে হচ্ছে সাধু মুখে কৃষ্ণ কথা শ্রবণ। হ্যাঁ, অনেকভাবে অনেকভাবে মন্দিরে যায় না, আমাদের লক্ষ্য হচ্ছে কৃষ্ণ কথা শ্রবণ। আমরা আমাদের গৃহে, আমাদের সমাজে কৃষ্ণ কথা শ্রবণ করতে পারি না, সেই সুযোগটি হয় না। মন্দির মানে কৃষ্ণময়, তাই না? কৃষ্ণময়। এখানে কত কিছু আছে, মৃদঙ্গ বাদক, মৃদঙ্গের শব্দ আছে না, মৃদঙ্গ বাদ্য শুনিতে মন অবসর সদা দাসে। তুলসী দেবী দর্শন করতে পারেন, ভগবানের প্রসাদ গ্রহণ করতে পারেন, ভগবানের ভক্তকে দর্শন করতে পারেন, ভগবানের বিগ্রহ দর্শন করতে পারেন, ভগবানের কথা শ্রবণ করতে পারেন। এভাবে আপনার দেহকে, আপনার মনকে আপনি কৃষ্ণময় করতে পারেন, পারেন না? কতগুলো উপকরণ, কতগুলো উপাদান আপনার মনকে কৃষ্ণ ভাবনাময় করবার জন্য, এগুলো সৎ ব্যবহার করতে হবে। আপনি মৃদঙ্গের শব্দ শুনিবেন, ভগবানের চরণামৃত গ্রহণ করবেন। আমাকে বললেন, মহারাজ আপনি কেউ নিজেকে কেমন ভাবেন? কেন নিজেকে ভাগ্যবান ভাবি? নিজেকে ভাগ্যবান ভাবি সে কি করে? যে কারণেই নিজেকে ভাগ্যবান মনে করি, নিজেকে ভাগ্যবান ভাবি, সে কারণটা কি? সন্ন্যাসী হয়েছে বলে না, প্রতিদিন ভগবানের চরণামৃত গ্রহণ করতে পারছি, এই নিজেকে ভাগ্যবান মনে করছি। ভগবানের চরণ ধৌত জল কয়জনের সৌভাগ্য হয়? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের সৌভাগ্য হয়ে ওঠে না, ওঠে? অনেক ব্যক্তি আছে ভগবানের চরণামৃত পান করার সৌভাগ্য অর্জন করতে পারে না, এতই মায়ার দ্বারা মানুষ আসন্ন। কিন্তু আমি ভগবানের চরণামৃত গ্রহণ করার সৌভাগ্য অর্জন করতে পেরেছি। ইচ্ছায় অনিচ্ছায় ভগবানের চরণামৃত গ্রহণ করি। হ্যাঁ, পূজারীরা ভগবানের অর্চন করে, আমি পারি না, কিন্তু ভগবানের চরণামৃত গ্রহণ করতে পারি। এই জন্যই নিজেকে সৌভাগ্যবান মনে করছি। তুলসীর পত্র ভগবানের চরণে অর্পিত আমি আস্বাদন করতে পারি। এতে সৌভাগ্য কি আছে? এই কৃষ্ণ ভক্তি করছি বলে আমার মুখে হাবিজাবি পড়ে নেই। কি খারাপ বলছি?
কৃষ্ণ ভক্তি করছি বলে, সাধু সঙ্গে আসি বলে আমার মুখে হাবি যাবি পড়েনি। কৃষ্ণ ভক্তি না করতাম, কৃষ্ণ নাম না গ্রহণ করতাম, এই মুখে কত হাবি যাবি আমার পড়তো, পড়তো না। এর জন্য নিজেকে ভাগ্যবান মনে করছি। ধনী দরিদ্রটা আপনার মনে করবেন না, এটা জীবের স্বরূপ নয়। স্বরূপ দিন সমান নাহি কাহারও যায়, আজকে যে রাজা ধীরাজ কাল সে ভিক চায়, হয় না? দিন সমান কাহারও যাবে না। এটার উপরে জীবের ভাগ্যের নির্ণয় করা যায় না।